নমস্কার, the report এ আপনাদের স্বাগত। আবারও এক মহিলা নিখোঁজের ঘটনা। এবার রহস্যজনকভাবে নিখোঁজ হালি শহরের বাসিন্দা, যিনি আবার Naihati বিধানসভার জেটিয়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন তৃণমূল পঞ্চায়েত সদস্যা নমিতা দাশগুপ্ত। পরিবার সূত্রে জানা গেছে, বছর আটত্রিশে নমিতা দাশগুপ্ত গত আটই জুন লোন আনতে যাবে বলে বেলা এগারোটা নাগাদ হালিশহর বারেন্দ্র গলির বাড়ি থেকে বেরিয়ে টোটো করে কল্যাণী হাসপাতালের কাছে পৌঁছয়। বাড়ি লাগোয়া সিসি ক্যামেরাতেও ধরা পড়েছে তার বাড়ি থেকে বেরোনো এবং টোটোয় চেপে যাওয়ার ছবি। কিন্তু তারপর থেকে তার আর কোনো হদিশ মিলছে না এবং ওই দিন বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ তার ফোনও বন্ধ হয়ে যায়। বহু খোঁজাখুঁজির পর পরিবারের তরফে প্রথমে নিখোঁজের অভিযোগ জানানো হলেও পরে হালিশহর থানায় অপহরণের অভিযোগ দায়ের করে পরিবার। উল্লেখ্য, নিখোঁজ নমিতা দাশগুপ্ত প্রাক্তন তৃণমূল পঞ্চায়েত সদস্যা হলেও চব্বিশের লোকসভা ভোটের আগে তিনি এবং তার পরিবার Arjun সিংয়ের অনুগামী হয়ে বিজেপিতে যোগদান করেছিলেন। নিখোঁজ পঞ্চায়েত সদস্যার স্বামী রানা দাশগুপ্ত জানালেন, দল বদলের পর লোকসভা ভোটের ফল প্রকাশের দিন থেকে তার এবং তার স্ত্রী নমিতার মোবাইলে একাধিক হুমকি ফোন আসে। এরপরেই গত আটই জুন বাড়ি থেকে বেরিয়ে কল্যাণী পৌঁছানোর পর রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান তার স্ত্রী। ওই দিন থেকে পুলিশের সহযোগিতায় চারিদিকে খোঁজাখুঁজি করেও আজ পর্যন্ত কোনো সন্ধান মেলেনি তার।
এবং আট তারিখ আমার মাকে বলে যায় বাড়ির থেকে বেরোনোর সময় যে রান্না এসে করবো, একটা লোনে যাচ্ছি। ঠিক সাড়ে দশটায় বাড়ির থেকে বেরোয়। সিসিটিভি ফুটেজ আমার বাড়ির যেটা আছে সেটা দেখা যায় সাড়ে দশটায় বেরোয়। এবং তারপরে পুলিশ প্রশাসনের উদ্যোগে যখন বাইরের সিসিটিভি চেক করা হয় যে একটা টোটো করে যাচ্ছে, সেই টোটোওয়ালাকে ধরে জানা যায় কল্যাণী জেএনএম হসপিটাল সংলগ্ন জায়গায় সে গিয়ে নেমেছে। ওখানে যাওয়ার পর থেকে ঠিক এগারোটা পঁয়তাল্লিশ থেকে তার সুইচ অফ। তারপর থেকে তাকে ফোনে যোগাযোগ করা হয় এবং সে সম্পূর্ণ খালি হাতে একটা ফোন নিয়ে শুধু গেছে, আর একটা ড্রেস পরে কোনো কিছুই নিয়ে যায়নি। সেটা টোটোতেও দেখা গেছে। এবং আপনার এই কল্যাণী হসপিটাল অবধি যেখানে গিয়ে সেই লোকেশন দেখা হয়েছে সেখানেও দেখা গেছে। কিন্তু তারপর থেকে আমরা বুঝতে পারছি না, পুলিশ প্রচুর চেষ্টা করছে তার ছ মাসের কল লিস্ট বের করে সমস্ত কিছু হোয়াটসঅ্যাপ চ্যাট থেকে শুরু করে সমস্ত কিছু বের করে, কারোর সাথে যদি ফেসবুকে ফ্রেন্ড থাকে সেই সব জায়গাগুলো রেড করে সমস্তভাবে পুলিশ সহযোগিতা করছে এবং সিআইডি পাবলিকেশনও করেছে পুলিশ। কিন্তু আজ পর্যন্ত আজকে এক মাস চার দিন হয়ে এক মাস পাঁচ দিনে পড়লো, এখনো আমরা খুঁজে পাচ্ছি না, বুঝতে পারছি না যে সে কি আদৌ বেঁচে আছে নাকি তাকে কোনো রকম হাইজ্যাক করে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হলো, কিংবা তা সে কোনো চক্রে পড়লো লোনের নাম করে, কোনো নানা রকম এখন শোনা যায় কিডনি পাচার চক্র থেকে শুরু করে সবকিছু। তার জন্য আমরা প্রথমে থানায় মিসিং ডায়েরি করি এবং তারপরে সিপি সাহেবের সাথে আমার কথা হয় এবং হালিশহর থানার বড়বাবুর সাথে কথা হয়। তারা বলে একটি কিডন্যাপিংয়ের ডায়েরি করতে, কেস করতে।
সেই কিডন্যাপিং কেসও করা হয়েছে, কিন্তু আমরা এখন পরিবার খুব চিন্তায় আছি।
ঘটনায় আতঙ্কিত নমিতা দাশগুপ্তর স্বামী রানা দাশগুপ্ত জানালেন, নিখোঁজ হবার এক মাসেরও বেশি সময় কেটে গেছে, তার স্ত্রী আদৌ জীবিত আছেন কিনা, কেউ কি তাকে খুন করেছে অথবা অপহরণ করেছে, কিছুই বুঝতে পারছেন না তারা। তারা চান দ্রুত তিনি তার পরিবারে ফিরে আসুন।
পুলিশের কাছেও আবেদন জানিয়েছি, আপনাদের মিডিয়ার মাধ্যমে সমস্ত জায়গায় বার্তা দিতে চাই, যদি তাকে কোথাও দেখা যায় বা কোথাও কোনো খোঁজ পান একটু যোগাযোগ করবেন হালিশহর থানায় কিংবা আমাদের সঙ্গে। আমার ফেসবুকেও করা আছে এবং আপনাদের বলছি, আমি রানা দাশগুপ্ত, আমরা খুবই অসুবিধার মধ্যে আছি। যদি কোনো সহৃদয় ব্যক্তি এর কোনো রকম, আগে তৃণমূলটা করতাম, আমার বউ দশ বছর পঞ্চায়েতের মেম্বার ছিল জেঠিয়া পঞ্চায়েতের। পরবর্তীকালে যাই হোক রাজনৈতিক একটু ডিস্টারবেন্সের জন্য আমি Arjun সিংয়ের সঙ্গে থাকতাম এবং Arjun সিং যখন বিজেপিতে যায় তখন আমিও বিজেপিতে যাই।
আপনার ওয়াইফও গেছিল।
আমার সব উনিও গেছিলেন। এবার থ্রেট কল যেগুলো এসেছিলো সেই নাম্বারগুলোকে সব চেক করে দেখা গেছে সেগুলো এখানকার নাম্বার নয়, সব ফেক নাম্বার। সেটাও আমি পুলিশকে জানিয়েছি, সবটাই তদন্ত সাপেক্ষ। কিন্তু আজকে এক মাস পাঁচ দিন হয়ে গেল কোনো রকম যে ক্লুই পাওয়া যাচ্ছে না ফোন কল থেকে বা কোনো রকম ভাবে। তাই আমরা খুব দুশ্চিন্তায় আছি এবং পলিটিক্যাল গ্রিভেন্স আছে কি না আছে এটা তো আমরা বলতে পারবো না। থ্রেট থ্রেট
না, আপনার উপর কোনো রাজনৈতিক প্রতিহিংসা এরকম ধরনের?
রাজনৈতিক প্রতিহিংসা একটা, দেখুন থ্রেট কল একদম দুপুর থেকে, আমার ফোনটা যখন আমি কাউন্টিং এ ছিলাম সেই দুপুর থেকে শুরু করে বিভিন্ন রকম থ্রেট কল এসেছিল আমার ফোনে এবং আমার মিসেসের ফোনেও বারবার এসেছে। কিন্তু তখন তো আমরা সেটাকে অতটা গুরুত্ব দিইনি। আর আমার মিসেস স্যার তার প্রতিবাদ করতো, বরাবরই আমরা প্রতিবাদী, বলতো আয় বাড়িতে আয়, কে আসবি আয়, আমি বুঝে নেবো, আমি দেখে নেবো, এগুলো করতো। কিন্তু সেগুলোর থেকে কিছু হলো না, কোনোভাবে তাকে কেউ টোপ দিয়ে কোথাও নিয়ে গিয়ে বিক্রি করে দিল নাকি কেউ মেরে দিল, সেটা এখনো পর্যন্ত বা কোথাও আটকে রাখলো, আমরা কিছুই বুঝতে পারছি না। আমরা চাই যে পরিবারে সে ফিরে আসুক যেভাবেই হোক।
Naihati থেকে সুফল মজুমদারের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।